আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি সকাল দশটা থেকে শুরু করলাম। সকালে উঠে দেখো সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপর রেডি হয়ে গেছি স্কুলে যাব বলে। আর আমার গলার অবস্থা দেখো, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আমার গলায় কি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার টনসিল বেড়েছে। তো জীবনের প্রথম আমার টনসিল বাড়লো, এতটা যে যন্ত্রণা আমি সত্যিই জানতাম না। তো যাই হোক, এই যন্ত্রণা নিয়েও আমাকে স্কুলে যেতে হচ্ছে, কারণ বাবুর স্কুলে আজকে অনুষ্ঠান আছে। আর ফার্স্ট টাইম যেহেতু এই অনুষ্ঠানটা পাচ্ছে, তাই আমি মিস করতে চাইনি। তো যাই হোক, সুন্দর করে বাবুকে রেডি করিয়ে দিয়েছি দেখো। আর বাবুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু জানিও তোমরা। আর দেখো এদিকে বাইরে বাবুর এখন ফটো তোলা হচ্ছে। আসলে যে ভাইটা ফটো তুলে দিচ্ছে ওই ভাইটা হচ্ছে আমার মামাতো ভাই। আমার দুই মামাতো ভাই এসেছে আমার বাড়ি। অ্যাকচুয়ালি আমার বাড়ি আসেনি, ভাইগুলো ভিডিও ক্যামেরার কাজ করে তো বিয়ে বাড়ি ভাড়া এসেছে। তো বিয়ে মিটে যাওয়ার পর আমাদের বাড়ি এসে রাতটা কাটিয়েছে। তারপর আজকে রিসেপশান আছে, তাই বাড়ি ফিরেনি। আজকে আবার বিয়ে বাড়ি যাবে, রিসেপশান যেহেতু আজকে। তো দেখো ভাইয়েরা এদিকে কিছু ফটো তুলে দিচ্ছিল আমার ছেলের। আর আজকে কিন্তু বাবুকে আমি রেডি করাইনি, ওই ভাইয়েরাই রেডি করিয়ে দিয়েছে। আমার যেহেতু গলা ব্যথা করছিল প্রচুর, সকাল থেকে অনেক যন্ত্রণা হচ্ছিল, আমি কিচ্ছু সেরকম করতে পারিনি, যতটুকু করেছে ভাইরা করেছে। তো যাই হোক, এদিকে সুন্দর করে রেডি করিয়ে এখন ফটোশ্যুট করছিল। আর আমার বাবুকে দেখো কত রকমের যে ফটো উঠবে, ও একদমই কিন্তু ক্লান্ত হচ্ছিল না ফটো উঠতে। আর এদিকে দেখো আমার ভাইও এখন বাবুকে নিয়ে ফটো তুলছিল। আর ওই যে পিছন দিকে দেখো আমার শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছিল। আসলে আমরা যখন স্কুলে যাই, আমার শাশুড়ি মা যতক্ষণ আমরা টোটোয় উঠে চলে না যাই ততক্ষণ দাঁড়িয়ে দেখে। তো যাই হোক, এদিকে আমাদের টোটো এসে গেছে, আমরা এখন টোটোয় উঠবো বলে চলে আসলাম। আর এদিকে দেখো শুধু বাচ্চারা কিন্তু হলুদ সাজেনি, বাচ্চার মারাও কিন্তু হলুদে হলুদ হয়ে গেছে দেখো। তবে আমি কিন্তু না, আমি একদম সাজগোজ পছন্দ করি না, তাই আমি যেরকম সাধারণ থাকি সেরকমই যাচ্ছি। তো দেখো সব বাচ্চারাই কিন্তু সুন্দর করে সেজেছে। আর এই বাচ্চাটা আর আমার বাবুর ড্রেসটা কিন্তু সেম সেম। আর এখানে কিছু ফটো তুলে নেওয়া হলো দেখো, তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, বাবুদের স্কুলে কিন্তু অনেক সুন্দর অনুষ্ঠান করানো হয়েছিল, কিন্তু স্কুলের কোনো ভিডিও যেহেতু অ্যালাউ নেই, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো স্কুলের সামনাটা তোমাদের একটু দেখাচ্ছি, সব মায়েরা হলুদে হলুদ হয়ে গেছে পুরো।
এখানে শুধু আমি হলুদ নই, আমার এসব একদমই ভালো লাগে না, তাই আমি এরকম সাজিনি কিছু। শুধু আমি না কিন্তু আসলে আমরা যারা যারা একসঙ্গে মেলামেশা করি তারা কেউ হলুদ পরিনি। তো যাই হোক, আমরা ওখান থেকে সোজা চলে এসেছি জুতোর দোকানে। দেখো জুতোর দোকানে একজন জুতো কিনবে, তাই সবাই মিলে চলে এলাম জুতোর দোকানে। এখানে জুতো কেনা হয়ে গেলে কিন্তু আমরা বেরিয়ে পড়ব। আমি যে আগের দিন চুড়িদারটা কিনেছিলাম না, ওই চুড়িদারটাতে একটু প্রবলেম দেখা দিয়েছে, তো ওই চুড়িদারটা এখন চেঞ্জ করে আনবো। তার জন্য এখানে জুতো কিনে সোজা আমরা চুড়িদারের দোকানে চলে যাব। তো চুড়িদারের দোকানে যেতে যেতে দেখো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের ফালাকাটা পার্ক। তো ভাবলাম এই দিক দিয়ে যখন যাচ্ছি তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দেই। পার্কটা কিন্তু ভেতরে অনেকটা সুন্দর। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি চুড়িদারের দোকানে। তো এখানে চুড়িদারটা আমি ফেরত দিয়ে দিলাম, আর আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে বললো। আসলে আমি যেরকম সাইজের চাচ্ছি চুড়িদারটা, সেটা মানে এই দোকানে ছিল না, তো গোডাউন থেকে আনবে, তাই আমাদের বললো একটু অপেক্ষা করতে। কিছুটা সময় অপেক্ষা করার পর তারা কিন্তু আমাকে আমার যে সাইজের চুড়িদারটা সেটা এনে দিল। তো তারপর আমি সোজা বাবুর স্কুলে এসে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, বাবুকে নিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখো বাবু নিজের ড্রেসটা নিজেই খোলানো খোলার চেষ্টা করছিল। তো যাই হোক, খুলে শুধু কোন দিকে দেবে কোনো হুঁশ নেই, মানে খুলতে পারলেই হইলো, কোন দিকে ফেলবে সেটার কোনো হুঁশ নেই। আর আমার বিছানাটার অবস্থা দেখো, আসলে আমার মামাতো ভাই দুটো দুজনই ঘরে ছিল, তাই এরকম অবস্থা। তো যাই হোক, এগুলো সব ঠিক করব। এখন আমার মামাতো ভাইয়েরা চলে যাচ্ছে। তো দেখো এখন কিন্তু ওরা বিয়ে বাড়ি যাবে, এখন বাড়ি যাচ্ছে না, আসলে আজকে তো রিসেপশান, তাই ওখানে যাচ্ছে। ওখান থেকে সোজা বাড়ি চলে যাবে, আর আমাদের বাড়ি ফিরবে না। তো যাই হোক, ভাইয়েরা এখন চলে যাবে। আর আমার বাবু কিন্তু খুবই মন খারাপ করেছে। আসলে বাবু ওর মামাদের সঙ্গে অনেক খেলাধুলো, অনেক দুষ্টুমি করছিল, তো তাই যখন চলে যাচ্ছিল বাবুর অনেক মন খারাপ। আর যখন চলে গেছে ওরা, বাবু কিন্তু অনেক কান্নাকাটি করেছে। তো যাই হোক, ওদের তো আর আমাদের এখানে থাকলে চলবে না, ওদের কাজটা ওদের করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর আমি বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।